চার নেশা কারবারিকে গ্রেপ্তার করল পূর্ব আগরতলা থানার পুলিশ। সদর মহকুমা পুলিশ আধিকারিক জানান, পুলিশ সোমবার জানতে পারে মহারাজগঞ্জ বাজারের লালমাটিয়া এলাকায় কয়েকজন নেশা কারবারি নেশা সামগ্রী বিক্রয় করছে। সেই সংবাদের উপর ভিত্তি করে পুলিশ অভিযান চালিয়ে চারজনকে গ্রেপ্তার করে। আরও কয়েকজন পালিয়ে যেতে সক্ষম হয়। ধৃতরা হল রাজীব রায়, মিঠুন দাস, রাহুল রায় ও বিমল বর্ধন। তাদের কাছ থেকে ব্রাউন সুগার ভর্তি বারোশোটি কৌটা, নগদ সাত হাজার টাকা, তিনটি মোবাইল উদ্ধার হয়। বাজেয়াপ্ত করা হয় তাদের সাথে থাকা একটি বাইক এবং একটি স্কুটি।
অ্যাকচুয়ালি পূর্ব থানাতে অনেকগুলি এনডিপিএস এর মামলা হয়েছে, এগুলিতে অনেকজন অ্যারেস্ট হয়েছে। ওদের কাছ থেকে আমরা ইন্টারোগেশন বা জিজ্ঞাসাবাদে যে যে ইনফরমেশনগুলি পাওয়া গেছিলো সেগুলির উপর ভিত্তি করে পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি একটা টিম তৈরি করে। সেই টিমের মধ্যে দুটো আউটপোস্টের ওসি এবং আমাদের এখানে মহিলা অফিসার কমলা মুরা সিং এবং সমরেশ চাকমা, এদেরকে সাদা পোশাকে আজকে চার পাঁচ দিন যাবত ওরা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছে এবং সঠিক তথ্য কালেকশন করা হয়েছে। সেটার উপর ভিত্তি করে আজকে সঠিক খবর আসে যে মহারাজগঞ্জ বাজারের লালমাটিয়া এলাকাতে চার পাঁচজন বা ছয়জন এরকম তারা ঘুরে ঘুরে বিক্রি করছে বিভিন্ন ব্রাউন সুগারের পাউচ বা কোটা। অ্যাকর্ডিংলি ইনফরমেশনটার উপর ভিত্তি করে এখানে রেড করা হয়। রেড করে চারজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে, যাদের নাম হচ্ছে রাজীব রায়, বাড়ি হচ্ছে প্রতাপগড়, আরে যুগনগর, আরে সরি জগরিমুড়া, মিঠুন দাস, বাড়ি প্রতাপগড় দাসপাড়া, রাহুল রায়, বাড়ি মধ্য প্রতাপগড় এবং বিমল বর্ধন, যার বাড়ি কুঞ্জবন। এছাড়াও তিন চারজন যারা ছিল ওরা পালিয়ে গেছে। আমরা ওদেরকে জিজ্ঞাসাবাদ করে নামগুলি বার করব। তবে ওদেরকে ডিটেন করার পর ওদের কাছ থেকে টোটাল টুয়েলভ হান্ড্রেড বারোশো ব্রাউন সুগার ভর্তি কোটা পাওয়া গেছে এবং একটি পাউচ আছে, plus seven thousand rupees cash এবং চার তিনটি মোবাইল মোবাইল ফোন এবং ওরা যেই ঘুরে ঘুরে যে বিক্রি করে তাদের যেই বাইক বা স্কুটি, দুটো, একটি স্কুটি এবং একটি বাইক এদের পজিশন থেকে পাওয়া যায়। তো এদেরকে এদের বিরুদ্ধে একটা সুনির্দিষ্ট এনডিপিএস এর কেস নেওয়া হয়েছে এবং এদেরকে জিজ্ঞাসাবাদ করে বাকি যারা বাকি আছে আসামি পালিয়ে গেছে ওদেরকেও অ্যারেস্ট করা হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.